ছবির মতো সুন্দর একটি গ্রাম নতুন তেঁতুলিয়া। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার নয় নাম্বার ওয়ার্ডের অন্তর্ভুক্ত খুব সুন্দর একটি গ্রাম নতুন তেঁতুলিয়া। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি নতুন তেঁতুলিয়া গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক নতুন তেঁতুলিয়া গ্রামের বেশ কিছুটা অংশ। জীবননগর উপজেলার অন্যান্য গ্রামগুলোর মতো নতুন তেঁতুলিয়াতেও বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালিত হয়। গ্রামটিতে রয়েছে মসজিদ, মাদ্রাসা, স্কুল, এমনকি জীবননগর ডিগ্রি কলেজও কিন্তু নতুন তেঁতুলিয়ার পাশেই অবস্থিত। গ্রামের সৌন্দর্য প্রকৃতির এক অপরূপ দান। সবুজ গাছপালা, মাঠ, নদী আর শান্ত পরিবেশ গ্রামের প্রধান আকর্ষণ। এখানে প্রকৃতির কাছাকাছি থেকে যে শান্তি আর আনন্দ পাওয়া যায় তা শহরের বুকে পাওয়া দুষ্কর। গ্রামের মানুষের সহজ সরল জীবনযাত্রা, প্রকৃতির সান্নিধ্যে আসা এবং পাখির কলরবে মুখরিত সকাল মন কেড়ে নেয়। গ্রামের সৌন্দর্য বর্ণনা করতে গেলে প্রথমেই আসে সবুজ প্রকৃতির কথা। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, বিভিন্ন ধরনের গাছপালা আর তার মাঝে বয়ে যাওয়া নদী যেন প্রকৃতির এক মনোরম চিত্রকল্প। সূর্যাস্তের সময় গ্রামের দৃশ্য আরও মনোরম হয়ে ওঠে, যখন পূবের আকাশ রাঙিয়ে সূর্য অস্ত যায়। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের শান্ত ও স্নিগ্ধ পরিবেশে মানুষ নিজেকে খুঁজে পায়। গ্রামের মানুষের জীবনযাত্রা প্রকৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ভোরবেলা পাখির কলরবে তাদের ঘুম ভাঙে, কৃষকেরা ছুটে যায় মাঠে আর মহিলারা বাড়ির কাজকর্ম সামলান। এই সাধারণ জীবনযাত্রাই গ্রামের সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলে। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে গ্রামও রূপ বদলায়। শীতকালে কুয়াশার চাদরে ঢাকা গ্রাম, বর্ষাকালে সবুজে ভরা গ্রাম। এখন কিন্তু বর্ষাকাল, চারিদিকে সবুজের সমারোহ। আবার শরৎকালে নদীর ধারের শুভ্র কাশফুল গ্রামের সৌন্দর্যকে দেয় ভিন্ন এক মাত্রা। এই বৈচিত্র্য গ্রামের সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলে। গ্রামের সৌন্দর্য যে শুধু প্রকৃতির সৌন্দর্যের মধ্যেই সীমাবদ্ধ তা কিন্তু নয়, বরং গ্রামের মানুষের সহজ সরল জীবনযাত্রা, তাদের মাটির কাছাকাছি থাকা এবং প্রকৃতির সঙ্গে তাদের সম্পর্কও গ্রামের সৌন্দর্যের অবিচ্ছেদ্য অংশ।
গ্রামের শান্ত ও স্নিগ্ধ পরিবেশ মানুষকে মানসিক শান্তি এনে দেয়। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটালে মনও হয়ে ওঠে ফুরফুরে। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন এবার একসাথে ঘুরে দেখি গ্রামের বেশ কিছুটা অংশ।
আজকের ভ্রমণ এখানেই শেষ, কিন্তু যাত্রার টান রয়ে গেছে এখনও। আশা করি ভিডিওটি দেখে আপনিও কিছুটা হলেও অনুভব করতে পেরেছেন সেই রোমাঞ্চ। সামনে আবারও দেখা হবে অন্য কোনো মাটিতে, অন্য কোনো আকাশের নিচে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যাবৎ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।